কালকের যে শিডিউল প্রোগ্রাম সেটা যাতে পিসফুলি হয়, তাতে আমাদের এসপি বহরমপুর পিডি, তেনার আন্ডারে যে ওসি আইসিরা আছেন তেনারা সম্পূর্ণরূপে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। কালকে যাতে পিসফুলি এই প্রোগ্রাম হয় তার জন্য ওনারা
কোনো কিছু নিষেধ মানা কিচ্ছু না তো?
না, শান্তিপূর্ণভাবে করতে হবে। ওই জায়গাটাতে ওনারাও যেমন আমাকে সম্পূর্ণ হেল্প করবে, তেমনি আমার ভলেন্টিয়ার সহ আমি সম্পূর্ণভাবে পুলিশ প্রশাসনকে সাহায্য করব।
তাহলে যদি অনুমতি দিল, মানে অনুমতি কি দিল পুলিশ, সেই বিষয়ে কি জানো?
পুলিশ তো অনুমতি না দিলে এখানে আসে? পুলিশের তো অনুমতি আছেই।
পুলিশের তরফ থেকে দাদা যে তালিকা চাওয়া হয়েছিল ভলেন্টিয়ার থেকে শুরু করে বাকিদের, সেই তালিকা কি
তাহলে এত কিছুর পরে, এত কিছুর পরে মানে পুলিশ এত কিছু অনুমতি দিল, পুলিশ এত কিছু, তাহলে সাসপেন্ড কেন? মানে এই বিষয়টা কেন?
দেখুন, এটা সরকারি ব্যাপার, আর অনারেবল হাইকোর্ট যখন বলে দিয়েছে, পুলিশের তো একটা রেসপন্সিবিলিটি রয়েছে, আইন শৃঙ্খলা দেখার তো দায়িত্ব পুলিশের। সেই জায়গাটাতে আজকে যেটা বাংলায় একটা কথা আছে, শেষ ভালো যার সব ভালো তার, তো সেই জায়গাটাতে যা গতকাল ঘটেছে ছেড়ে দিন। পুলিশকে আমি লিখিতভাবে এসডিও মহকুমা শাসককে মাইক পারমিশন এবং আইসি রেজিনগর, আইসি বেলডাঙ্গা তেনাদেরকে অফিসিয়ালি আমি মেল করেছিলাম আমার ট্রাস্টির পক্ষ থেকে, আমি জেনারেল সেক্রেটারি হিসাবে, ওনারা সেটা পেয়েছেন। এবং আজকে অনারেবল হাইকোর্টের জাজমেন্টের পরে বা নির্দেশের পরে ওনারা সম্পূর্ণভাবে কালকের প্রোগ্রামটা আমাদের যাতে সুস্থভাবে হয়, শিডিউলটা যাতে টাইম মতো হয়, এক কথায় 12টা থেকে 2টোর মধ্যে পুরো কমপ্লিট করার জন্য ওনারা বলেছেন। কারণ ওনারা সকাল থেকে বিভিন্ন জায়গায় ওনাদের পুলিশ ডিটেল থাকবে, বিশেষ করে পার্কিং যাতে ঠিকঠাক করে হয়, এনএইচের যাতে কোনো যানজট না হয়, এটা একদম বহরমপুর থেকে রেজিনগর অবধি ওনারা বিভিন্ন জায়গায় পুলিশ,
দুটোর মধ্যে শেষ করতে বললো।
হ্যাঁ, কারণ শীতের দিন বহু জায়গা থেকে লোক আসবে। অলরেডি আমার কাছে খবর আছে বীরভূম, বর্ধমান থেকে 100টা বাস রওনা দিয়ে দিচ্ছে। এরকম বহু জায়গা থেকে বহু ছোট গাড়ি, বড় গাড়ি।
পুলিশ প্রশাসনের ভূমিকায় আপনি খুশি?
দাদা আপনি কি মনে করছেন কত,
নিশ্চয়ই খুশি। পুলিশ প্রশাসন এই মুহূর্তে পুরো কোঅপারেট করছে।
আপনি কি মনে করছেন কত লোক হতে পারে আগামীকাল?
দেখুন, এটা কোনো আন্দাজ করা যাবে না। কালকে আপনারা ভেন্যুতে থাকবেন, এখানে উপস্থিত থাকবেন। আমার ধারণা মানুষের মানে ঢেউ হয়ে যাবে, বন্যা এসে যাবে মানুষের।
পুলিশের তরফ থেকে আপনার কাছে তো গেস্ট লিস্ট বা অতিথি যারা থাকবে তাদের তালিকা চাওয়া হয়েছিল, ভলেন্টিয়ার যারা থাকবে সেই তালিকা,
ভলেন্টিয়ারদের তালিকা অলরেডি পৌঁছে দিচ্ছে এবং কিছুক্ষণের মধ্যে পৌঁছে দেওয়া হবে। এবং সকালবেলায় আরও কিছু ভলেন্টিয়ারের লিস্ট দেওয়া হবে, কিছু ভলেন্টিয়ারের স্ট্রেংথ বাড়ানো হচ্ছে, সংখ্যা বাড়ানো হচ্ছে।
অতিথি তালিকা।
ওনারা সম্পূর্ণরূপে কোঅপারেশন করছেন। অতিথিদের তালিকা কাল সকাল 10টা, কারণ ওনাদেরকে মঞ্চে তোলা হবে 11:30টায়, 12টায় স্টার্ট হবে। তো তার আগে ওনারাও পেয়ে যাবে, আপনারাও পেয়ে যাবেন তালিকা
পুলিশ জানালো সম্পূর্ণ সহযোগিতা তারা করবে।
নিশ্চয়।